হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের ইতিপূর্বে গরমের ছুটি নিয়ে কি বলা হলো তা নিয়ে আজকের এই আলোচনা। তো তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের গতকালই 41 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা অনেক জায়গায় হয়েছিল। তো আজও অনেক গরম থাকবে বলেই বোঝা যাচ্ছে। তো তোমাদের ছুটি নিয়ে কি বললো জেনে নাও। এবারের গরম দেরিতে শুরু হলেও এই কয়েকদিনে কয়েক লাফে উষ্ণতা 40 ডিগ্রি ছাড়িয়েছে, যার জেরে গরমের ছুটি তথা summer vacation আবার এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হলো। শুধু রাজ্য সরকারি স্কুলই নয়, প্রাইভেট স্কুলগুলোও যাতে ছুটি দেওয়া হয় তার জন্য অনুরোধ করা হয়েছে। কবে থেকে স্কুলে কলেজে গরমের ছুটি পড়ল, কবে স্কুল খুলবে জেনে নাও। প্রসঙ্গত, এবারে ছুটির তালিকার পরও গত মাসে গরমের ছুটি আরও 10 দিন এগিয়ে আনা হয়েছিল। তবে এবার আরও তীব্র গরম পড়ার কারণে এই ছুটি আরও 12 দিন এগিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এবারে ছুটি পড়ছে 22শে এপ্রিল থেকে। এমনিতেই আগামী 19শে এপ্রিল থেকে রাজ্য শুরু হচ্ছে 18তম সাধারণ নির্বাচন। এবারে লোকসভা ভোট 7 দফায় সম্পন্ন হবে। আগামী 1 জুন শেষ দফার ভোট, তাই ভোট পর্ব মিটে যেতেই স্কুল খোলার কথা ছিল। অর্থাৎ আগের অর্ডার অনুযায়ী 6 মে থেকে 2রা জুন পর্যন্ত স্কুল ছুটি ছিল। তবে এবার তা এগিয়ে এনে আগামী 22শে এপ্রিল থেকে গরমের ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর শিক্ষামন্ত্রী জানান, আগামী 22শে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ে যাবে। গত মঙ্গলবার রাজ্যে গরমের ছুটি নিয়ে বৈঠক হয়েছে, সব কিছুই নজরে রাখা হচ্ছে। আর এরপরই প্রশ্ন উঠেছে যে এখনও পর্যন্ত শিক্ষা দপ্তরের কোনো নির্দেশিকা প্রকাশিত হয়নি। তবে আশা করা যাচ্ছে চলতি সপ্তাহের ভেতরে নির্দেশিকা প্রকাশিত হবে। কি জানিয়েছেন শিক্ষামন্ত্রী? 22শে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ে যাবে। গত মঙ্গলবার রাজ্যে গরমের ছুটি নিয়ে বৈঠক হয়েছে। যদিও এবারের গরমের ছুটিতে স্কুলের পড়ুয়ারা summer project করবে, তার জন্য একাধিক কর্মসূচিও ঠিক করা হয়েছে। এদিকে স্কুলে স্কুলে চলছে প্রথম বার্ষিক মূল্যায়ন তথা সাময়িক পরীক্ষা। এরপরই আগামী সপ্তাহ থেকেই ছুটি পড়ছে। অর্থাৎ আগামী 18 তারিখ, মানে হচ্ছে আজ থেকে অনেক স্কুলে আজকেই শেষ ক্লাস। আর 19 বা 20 তারিখ থেকে রাজ্য সব স্কুল ছুটি পড়বে এবং সমস্ত প্রাইভেট স্কুলও যাতে ছুটি দেওয়া হয় সেই ব্যাপারে অনুরোধ জানানো হচ্ছে। তো দেখলে তোমাদের 22 তারিখ থেকেই, অর্থাৎ এই মাসের 22 তারিখ থেকেই ছুটি পড়ে যাওয়ার নির্দেশ এখনও পর্যন্ত যা শোনা যাচ্ছে তাতে সেটাই বোঝা যাচ্ছে। নতুন কোনো আপডেট যদি দেয় আমি তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এছাড়াও summer project যে যে টপিকের ওপর করতে দেবে সেগুলো সবই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই।